আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো সঠিক নিয়মে গরু মোটা তাজাকরণ সম্পর্কে। তো আপনারা যারা গরু মোটা তাজাকরণ নিয়ে ভাবছেন অবশ্যই ভিডিওটি তাদের জন্য, না টেনে দেখতে থাকুন। আপনি যদি মাংস উৎপাদন করতে চান তাহলে অবশ্যই আপনাকে তিনটা বিষয়ের উপরে সবচেয়ে বেশি ফোকাস দিতে হবে। নাম্বার ওয়ান, ষাঁড় নির্বাচন। নাম্বার টু, সঠিক পরিচর্যা ও চিকিৎসা এবং পুঁজি। এই তিনটা বিষয়ের উপরে অবশ্যই আপনাদেরকে ফোকাস করতে হবে। সর্বপ্রথম আপনাকে বুঝতে হবে জাত সম্পর্কে, কোন জাতের ক্যাপাসিটি কতটুকু। একটি দেশি জাতের ষাঁড় সর্বোচ্চ কি পরিমাণ মাংস উৎপাদন করতে পারে, একটি বিদেশি জাতের ষাঁড় অর্থাৎ হলস্টিয়ান ফ্রিজিয়ান বা শাহিওয়াল, এই জাতের ষাঁড়গুলো সর্বোচ্চ ক্যাপাসিটি কতটুকু। নাম্বার টু, চিকিৎসা। চিকিৎসা নিয়ে অনেকেরই মত বিনিময় আছে। তো চিকিৎসা ব্যাপারে আমি যেটা বলবো, অনেকেই বলে আমার গরু সুস্থ আছে, আমি কেন চিকিৎসা করব। কিন্তু আপনি কি জানেন যে আপনার গরু সুস্থ অবস্থায় যে পরিমাণ দুধ বা মাংস উৎপাদন করে এর পঞ্চান্ন পার্সেন্ট নষ্ট করে পরজীবী। এর মধ্যে পঁয়তাল্লিশ পার্সেন্ট বিভিন্ন স্তরের কৃমি, যেমন কলিজা কৃমি, ফিতা কৃমি, সুতা কৃমি, পাতা কৃমি, গোল কৃমি ইত্যাদি কৃমি, এবং বাকি পনেরো পার্সেন্ট বিভিন্ন রকমের মশা, মাছি, উকুন, আঠলি ইত্যাদি। এইগুলাতে আপনার মোটে পঞ্চান্ন পার্সেন্ট ব্লাড নষ্ট করে। আর পঞ্চান্ন পার্সেন্ট ব্লাড নষ্ট মানে পঞ্চান্ন পার্সেন্ট উৎপাদন নষ্ট। তো অবশ্যই অবশ্যই বুঝলেন যে আপনার গরু সুস্থ থাকলেও প্রতি তিন মাস অন্তর অন্তর কৃমির বুস্টার ডোজ করবেন এবং মশা মাছি উকুন আঠলির জন্য এক্সপ্রে বা মশারি বা কয়েল এগুলো ব্যবহার করবেন, তাহলে অটোমেটিক আপনার পঞ্চান্ন পার্সেন্ট উৎপাদন বেড়ে গেল। এবার নাম্বার থ্রিতে আসি। নাম্বার থ্রি যেটা, সেটা হচ্ছে পুঁজি বা বাজেট। আপনি গন্তিতে যদি পনেরোটা গরু পালেন, ডাজেন্ট ম্যাটার, আপনাকে আসলে বুঝতে হবে যে আপনি কয়টার দেখভাল করতে পারবেন, কয়টাকে ঠিকঠাক খাওয়াতে পারবেন, নিয়ম মাফিক খাওয়াতে পারবেন। এখন আপনি দশটা গরু কিনছেন, তার আগে তো অবশ্যই আপনাকে জানা উচিত যে একটা একশো কেজি গরুর বডি ওয়েট যদি হয়, কমপক্ষে দেড় থেকে দুই কেজি বা আড়াই কেজি দানাদার খাদ্য দেওয়া লাগে, ছয় থেকে আট কেজি ঘাস দেওয়া লাগে, আট থেকে দশ কেজি খড় দেওয়া লাগে। তো আমি দানাদার বললাম এই কারণেই, আমি স্পেশালি ক্যাটল ফিড বলবো না, কারণ আমার অনেক অডিয়েন্সই কমেন্টে আবার আমাকে জিজ্ঞেস করে যে ক্যাটল ফিড কি। আসলে ক্যাটল ফিডটা হচ্ছে স্পেশালি যেটা গরুর জন্য যে ফিডটা তৈরি করা হয়, এটাই ক্যাটল ফিড। তো ক্যাটল ফিডের আরেকটা সুবিধা আছে, এখানে কৃত্রিমভাবে আপনার মাল্টিমিনারেলস, বিভিন্ন ভিটামিনস, কিছু সামুদ্রিক নির্যাস এগুলো মোটামুটি অ্যাড করা হয়, যেগুলো আমরা যদি বাড়িতে মিক্সার ভাঙ্গাই বা ওই যে গম, আট, ধান, ভুট্টা, বুট খেসারি এগুলো ভাঙ্গাই, এগুলো অ্যাড করতে পারবো না। অতএব এর চাইতে ক্যাটল ফিডটা অবশ্যই বেটার। ক্যাটল ফিডটা একটা গরুর বডিতে কি পরিমাণে অ্যাবজর্ব করবে, কি পরিমাণে রিসিভ করবে, কি পরিমাণে সহনীয় হবে, এই বিষয়গুলো সম্পূর্ণটা একদম পরীক্ষিতভাবে ফিড তৈরি করা হয় বা ক্যাটল ফিড তৈরি করা হয়। তো অবশ্যই অবশ্যই লাস্ট পর্যায়ে আবারও বলি, আপনাকে অবশ্যই প্ল্যান মাফিক আগাইতে হবে, মোটা তাজাকরণ করতে হলে নিয়মকানুন মানতে হবে, অবশ্যই বিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন। আর গরু ছাগল সংক্রান্ত যে কোনো বিষয়ে যদি আমাদেরকে জানতে চান তো আমাদেরকে নক করবেন বা ইনবক্স করবেন বা কমেন্ট করবেন।